ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ।
মস্তিষ্ক দেহের সবচেয়ে উঁচু জায়গায় অবস্থান করায় স্বাভাবিকভাবে হৃদযন্ত্র মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে মস্তিষ্কে প্রচুর পরিমাণে রক্ত পাঠাতে পারে না। কিন্তু শীর্ষাসন অভ্যেস করলে স্নায়ু, বিশেষ করে স্নায়ু কেন্দ্র অর্থাৎ মস্তিষ্কের উপযুক্ত ব্যায়াম হয় এবং মস্তিষ্কে প্রচুর প্রচুর পরিমাণে রক্ত সঞ্চালন হয়, মস্তিষ্ক পরিচালনার শক্তি বৃদ্ধি পায়। যে আসনে দেহের সমস্ত ভার মাথার ওপর রেখে দেহকে মাথার ওপর দাঁড় করানো হয়, সেই আসনের নামই হলো শীর্ষাসন। শীর্ষাসন করতে গেলে প্রথমে হাঁটু গেড়ে অর্থাৎ বজ্রাসনে বসতে হবে। হাত ও কনুই দুটি মাটিতে রেখে হাতের আঙুলগুলি দৃঢ়ভাবে একে অপরকে ধরে মাথার তালু হাতের ফাঁকে মাটিতে রেখে দম নিতে নিতে ভাঁজ করে হাঁটু দুটি কোমরের ওপরে তুলতে হবে। সঙ্গে সঙ্গে পা ধীরে ধীরে সিধে করতে হবে, আকাশের দিকে প্রসারিত করতে হবে এবং দম ছাড়তে হবে। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক, অর্থাৎ এই অবস্থায় পৌঁছে যাওয়ার পর শ্বাস প্রশ্বাস হবে স্বাভাবিক। মাথা, ঘাড়, পিঠ ও পা এক সরলরেখায় থাকবে এবং দেহের ওজন সম্পূর্ণভাবে যাতে মাথার তালুর উপর পড়ে সেই দিকে মনোনিবেশ করতে হবে। কেবল হাত ও কনুইয়ের মাধ্যমে দেহের ভারসাম্য অর্থাৎ ব্যালেন্স বজায় রাখতে হবে। প্রথম প্রথম এইটুকু অভ্যাস করার পর তারপর আমি যেই রকমভাবে পা স্ট্রেচ করছি, উপরে নিচে ডান দিকে বাঁ দিকে চক্রাকারে, ঘড়ির কাঁটার দিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়েছি, সাইক্লিং করেছি, এগুলো ধীরে ধীরে করা যাবে। এগুলো শীর্ষাসনের অঙ্গ নয়। শীর্ষাসনে পৌঁছে যাওয়ার পর দেহের ভারসাম্য আরও ভালোভাবে বজায় রাখার অভ্যাস করার জন্য আমি এইভাবে নিজে করি। শীর্ষাসনের পর শবাসন অভ্যাস করা নিষেধ। শীর্ষাসন করার পর সঙ্গে সঙ্গে শবাসন করা যাবে না, বরং ধীরে ধীরে হাঁটলে ভালো। এছাড়াও শীর্ষাসন করার আরও কয়েকটি বাধ্যবাধকতা আছে, সাবধানতা আছে, যেগুলো বলার প্রয়োজন মনে করছি। যেমন যাদের পিত্ত প্রধান ধাত, যাদের চক্ষু, কর্ণ বা দন্তের অসুখ আছে, বা যাদের রক্তের উচ্চ চাপের সমস্যা রয়েছে, অর্থাৎ সাধারণ বর্তমান মেডিকেল ট্রিটমেন্টের ভাষায় যাকে হাই ব্লাড প্রেশার বলা হয়, এই সমস্ত রোগীরা ভুলেও শীর্ষাসন করবেন না। এই সমস্ত রোগীদের শীর্ষাসন করায় বিশেষ নিষিদ্ধ আছে।
চক্ষু রোগে এই আসন বিশেষ উপকারী, আবার চক্ষু রোগে এই আসন অত্যন্ত অপকারী। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যাদের চোখে মাইনাস পাওয়ার অর্থাৎ দূরের দৃষ্টির সমস্যা রয়েছে তারা ভুলেও শীর্ষাসন করবেন না। যাদের চোখে প্লাস পাওয়ার অর্থাৎ কাছের দৃষ্টির সমস্যা রয়েছে তারা নির্দ্বিধায় শীর্ষাসন করতে পারেন, উপকার পাবেন। এছাড়াও মলভাণ্ড বিপরীতমুখী হওয়ায় কোষ্ঠবদ্ধতা দূর হয় এই আসন অভ্যাস করলে। মস্তিষ্ক রক্তস্নাত হওয়ার দরুন জিহ্বায় লালা নিঃসরণ বৃদ্ধি পায় এবং হজম শক্তিও বৃদ্ধি পায়। এই আসন অভ্যাসে বহুমূত্র অর্থাৎ বর্তমান মেডিকেল সায়েন্সের ভাষায় ডায়াবেটিস, অর্শ, অজীর্ণ ও শুক্র তারল্য প্রভৃতি রোগ নিরাময় হয়। যোগ শাস্ত্র মতে বৃদ্ধ বা বয়স্ক ব্যক্তি এই আসন নিয়মিত এক বছর অভ্যাস করলে তাদের দেহে যৌবনের লক্ষণ আবার ফিরে আসে। তাহলে বন্ধুরা, যদি সুস্থ থাকতে চাও, যদি নিরোগ থাকতে চাও, যদি চিরযৌবন ধরে রাখতে চাও, তাহলে নিয়মিত শীর্ষাসন অভ্যাস করো। ভারত মাতার জয়, বন্দে মাতরম।